হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের প্রিয়াঙ্কা, এসে গেছি আরও একটি ব্লগ নিয়ে। তো রবিবার সন্ধেই চলে গেছিলাম একটা জায়গায় যেটাতে খুব আর্জেন্টলি কাজ ছিল, কিছু শপিং করার ছিল, আমার পার্সোনাল না, আমার হাজব্যান্ডের জন্য। তো সে কারণেই গেছিলাম। তো যেতে যেতে দেখলাম রাস্তায় প্রচুর ভিড়, তো পৌঁছে গেলাম Decathlon-এ। এটা হচ্ছে CC2 এর কাছাকাছি। তো এখানে স্পোর্টস স্পেশাল অনেক কিছু পাওয়া যায়, তার সাথে সাথে মানে আরও আদার্স অনেক জিনিসই পাওয়া যায় এখানে, বাট মেইনলি ফোকাস হচ্ছে স্পোর্টস রিলেটেড। তো চলে গেলাম নিচে, আমরা যে জিনিসগুলো নেব রেনকোট, তো ওপরে চলে গেলাম। ওপরে ফার্স্ট ফ্লোরের সেকশনে এগুলো সবই রেনকোট। এখানে প্রাইস হচ্ছে 1000 থেকে স্টার্টিং, 1500, 2000, 2500 এরকম রেনকোটের জাস্ট ওপরের পার্টটা। আর লোয়ার পার্টটাও পাওয়া যায়, ডিফারেন্ট ডিফারেন্ট করে নিতে হয়, এখানে সেট কিছু নেই। বাট Decathlon হচ্ছে একদম খুবই ভালো একটা ব্র্যান্ড, যেখানে খুব মানে এত ভালো রেনকোট পাওয়া যায় যে ছোট্ট একটা ব্যাগের মধ্যেই এটা হচ্ছে তুমি ইজিলি ক্যারি করতে পারবে, খুব বড় হয় না। তো এটা আমার হাজব্যান্ড, ওর নেবার খুব ইচ্ছা ছিল অনেকদিন ধরে, যেহেতু অফিসে যায়, বাইকে ভিজে যাবে তার জন্য। তো ও পছন্দ করছিল, দেখছিল। এদিকে আমি আমার জন্য পছন্দ করছিলাম ব্যাগ, আমারও খুব পছন্দ হচ্ছিল যে আমি গেছি কিছু কিনবো না সেটা কি হয়। তো এই ব্যাগটা খুব পছন্দ হচ্ছিল, নিলাম। আর আমি আমার হাজব্যান্ডকে একটা কিনে দিলাম। তো এই শপিং চলছিল, আর ও ট্রায়াল দিচ্ছিল যে কোনটা নেবে কোনটা নেবে না, কোনটা হচ্ছে এরকম করে। তো মেন ব্যাপার হচ্ছে আপার পোর্শনের যে রেনকোটগুলো আছে সেটা হয়ে যাচ্ছে, বাট লোয়ার পোর্শনগুলো কিন্তু একদমই সব বিক্রি হয়ে গেছে। আর এত প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আমরা যখন পৌঁছালাম তো অর্ধেক প্রায় ভিজে ভিজেই আমরা পৌঁছেছিলাম, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছিল। তো যাই হোক, ও ট্রায়াল দিল, ওর আপার পোর্শনটাই পছন্দ হয়েছে আর পাওয়া গেছে, লোয়ার পোর্শনটা ঠিক হয়নি। আর আমিও কি কি আছে তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য চারিদিকের ভিডিওগুলো নিয়ে নিলাম। আর সব থেকে মেন ব্যাপার হচ্ছে যে এখন Decathlon এখানে এখন অফার চলছে, মানে রেনকোট ওপরে যেটা ওর প্রাইস ছিল হচ্ছে 999, মানে 1000 টাকা ধরো, সেটা আমরা পেলাম 700 টাকায়, 699-এ। আর ব্যাগগুলো অনেকটা রিজনেবল প্রাইসেও পেলাম আমরা। তো এখানে অনেক কিছুর ওপরে এখন ছাড় চলছে। এখানে উইন্টার জ্যাকেটও আছে, স্পোর্টসের জিনিস আছে, সাইকেল আছে, এখানে স্পোর্টস শু আছে, প্রচুর জিনিস আছে। তো আমি একটুখানি সব ফটো টোটো ক্লিক করে নিলাম। তারপরে নিচে চলে এলাম বিলিং করার জন্য, কারণ ওপরে বিলিং কাউন্টার নেই, ওপরে জাস্ট শপিং করে নিচে আসতে হবে। তো নিচে এসে এখানে বিলিং কাউন্টারে বিলিং করে নেওয়া হলো। আর আমরা এবারে যাবার জন্য রেডি হচ্ছি। তো প্রচণ্ড বৃষ্টি, সেই ফটোই আর কি একটু নিচ্ছিলাম, বাট কিছু করার নেই, বৃষ্টির মধ্যেই ওরকমভাবেই আমাদের বাড়ি আসতে হলো। বাড়ি আসতে আসতে দেখি চার্নকের সামনে, আমাদের বাড়ি দমদমের সামনেই পুরো এক হাঁটু করে জল। তো বাড়ি এসে পৌঁছালাম 9টা 20 এরকম বাজে, আর প্রচুরভাবে ভিজে গেছিলাম। তো যাই হোক, মানে কেনার আনন্দে ভেজাটা যেন কিছু মনে হয় না, সেটাই আর কি। তো এই দেখো রেনকোটের, দেখো জাস্ট একটুখানি ব্যাগটা, এখানেই পুরো রেনকোটটা ধরে গেছে। আর এটা আমি আমার জন্য নিয়েছি, ভীষণই ভালো লেগেছে। এটার প্রাইস ছিল 499, আমি অফারে পেলাম হচ্ছে 299-এ। দেখো কতটা সস্তা। আর এটার প্রাইস ছিল, এটারও ছিল 499, এটা আরও সস্তায় পেলাম 199-এ। তো এরকম এত মানে রিজনেবল প্রাইসে পাওয়া যায় না, ডিক্যাথলনে প্রচুর প্রাইস থাকে, কিন্তু আমাদের লাকটা আজকে ভালো ছিল, অফারে পেয়ে গেলাম। তোমাদের কেমন লাগলো জানিও শপিংটি।